ইঞ্জিনের ঢাকা নমাইও, ইঞ্জিনের ঢাকা নমাইছো, ইঞ্জিনের ঢাকা নমাইছো।
বঙ্গোপসাগরে মাছ ধরতে গিয়ে কালবৈশাখী ঝড়ের কবলে পড়ে দুটি মাছ ধরার ট্রলার ও ট্রলারে থাকা বারো জন জেলে। ঝড়ের তাণ্ডবে ডুবে যায় মাছ ধরার ট্রলারগুলো। উত্তাল সাগরে মৃত্যুর সাথে পাঞ্জা দিয়ে সাঁতরাতে থাকে বারো জন জেলে।
তোরা কি বোট ডুবি গিয়ে দে? হ্যাঁ, তোরা একজন একজন করে আইয়ো আইয়ো আইয়ো, ব্যাগগুলো আইলে আর আট বোট ডুবি যাইব। একজন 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 উঠো, একজন একজন উঠো। হ্যাঁ হ্যাঁ, তোরা হজন, তোরা হজন। উন্দিও তো আরো আছে দুইজন মনে। তোর কিল্লা বোট নামাইও তোমারা।
বুধবার আট মে সকাল সাতটার সময় বাঁশখালী উপকূল এলাকায় এই ঘটনার প্রত্যক্ষ সাক্ষী হন ক্যাপ্টেন সৈয়দ সোহেল হাসনাত। নিজের সর্বোচ্চ দিয়ে উদ্ধার করেন বারো জন জেলেকে।
আপনারা যে ঘটনা দেখছেন বা দেখেছেন ওটা গতকাল আটই মে সকাল সাড়ে নটার দিককার ঘটনা, চট্টগ্রাম বাঁশখালীর উপকূলে বঙ্গোপসাগরে। এই আমি ওই সময় একটা বোট করে কুতুবদিয়া যাচ্ছিলাম, চিটাগং পতেঙ্গা থেকে কুতুবদিয়া যাচ্ছিলাম। আমার উদ্দেশ্য ছিল মাদার ভেসেল একটা কুতুবদিয়া থেকে চট্টগ্রাম বহির্নোঙরে নিয়ে আসার প্রোগ্রাম, ওই প্রোগ্রামটার জন্য ঠিক সাড়ে নটা, আমি সাড়ে আটটার দিকে রওনা দিই পতেঙ্গা থেকে। ঠিক সাড়ে নটার দিকে যখন আমি বাঁশখালীর কূলবর্তী অঞ্চলে যাই, দেখি এই ভাসমান লোকদের, ওদের বোট উল্টে গেছে এবং ওরা ভেসে যাচ্ছিল। তো ওদের দেখতে পেয়ে ওদের কাছে গিয়ে ওদের উদ্ধার করে, ওদের উদ্ধারের পরবর্তীতে আরও একটা বোট পাশে দেখতে পারি, দেখতে পাই এবং ওটা উদ্ধার করি এবং জানতে পারলাম অনেকগুলি বোট বলে ওই সময় ওরা প্রায় ওই সময় প্রায় দেড় দু ঘন্টা ওরা ভাসছিল। ও আর যে ঘটনা ঘটেছে হঠাৎ সাতটার দিকে দম খাওয়া শুরু হওয়ার পরপরই আর বেশ কটা বোট বনে ডুবে গেছে ওদের ভাষ্য মতো। যদি আমি আমার ওই সময় যা আমার চারিদিকে তাকে যা পেয়েছি আমরা তাদের প্রত্যেককে আলহামদুলিল্লাহ উদ্ধার করি। মহান আল্লাহর কাছে কৃতজ্ঞ যে আমরা মানে সবাইকে উদ্ধার করতে পেরেছি, ওরাও প্রাণে বেঁচে গেছে। আর এই সাফল্য বা এই কাজের সম্পূর্ণ কৃতিত্ব আমার বোটের চালক এবং চালক সহযোগী ওরাও ছিল এবং ওদের সুন্দর বোট পরিচালনা সুন্দরভাবে এটা করতে পারা গেছে। আমি আপনাদের সবার কাছে কৃতজ্ঞ জিনিসটা আপনারা সুন্দরভাবে উপস্থাপনা করছেন। আর আমি আশা করব এই জেলে সমাজ যারা উপকূলে, বাংলাদেশ উপকূলের জেলে সমাজরা এই সময় বিশেষ করে বৈশাখ এই সময় এবং আমাদের বর্ষা মৌসুমে যখন সি বা সাগর খারাপ থাকে ওই সময় যাতে ওরা একটু সাবধানে চলাচল করে, যাতে আমাদের প্রচুর প্রাণ বেঁচে যায়। সবাইকে ধন্যবাদ।
ক্যাপ্টেন সৈয়দ সোহেল হাসনাত বৈরী আবহাওয়ায় জেলেদের সাবধানে সাগরে চলাচলের আহ্বান জানান।
বোটের অবস্থা, বোট না, বোট তো ডুবে গিয়ে। হ্যাঁ, দেখো দেখি ইঞ্জিনে আটকাইবে।
News desk, Newsday twenty four.